আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজতের ব্যবস্থা করেন আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের মেরুদণ্ড ভাঙ্গিয়ে দেন গো আল্লাহ। ও আল্লাহ, একটা শিশুকে দেখলাম হাসপাতালের বারান্দায় শুইয়া জিজ্ঞাসা করে, বলো আমি কোথায়? আশেপাশের মানুষ বলে তুমি হাসপাতালে। চক্ষু বন্ধ করিয়া ডাক দিয়া বলে, আরে না না না, এই তো আমি আমার মাওলার কাছে, আমি আমার মাওলার মায়ার কোলে চলে আসছি। এই তো আমি ইব্রাহিম নবীরে দেখতেছি, আমি মুসা নবীরে দেখতেছি, আমি রাহমাতুল্লিল আলামিনকে দেখতেছি। আয় আল্লাহ, ফিলিস্তিনের 8 থেকে 9 বছরের সন্তান এইভাবে হাসপাতালে বলতে বলতে জমিন থেকে বিদায় হয়। ও আল্লাহ, আমাদেরকেও শাহাদাতের মউত দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ না করাই আমাদেরকে ডাক দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, যতদিন হায়াতে বাঁচায়া রাখেন ইমানের হালতে বাঁচায়া রাখেন গো আল্লাহ। আয় আল্লাহ, শেষ সময় ইমান ভিক্ষা নসিব করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এই মাতৃভূমিকে সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, কত কিছু চাইতে মন চায়, কারণ আপনি ছাড়া দেওয়ার আর কেউ নাই গো আল্লাহ। আমরা যা চাই, আমাদের দিলে যা চাওয়া আছে, আল্লাহ সমস্ত চাওয়াগুলো পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কত সময় দেখি ছোট ছোট বাচ্চারা হাতটা বাড়ায়া দিয়া বলে, আঙ্কেল মা নাই, আঙ্কেল বাবা নাই, আমি ইয়াতিম, আমার বাবা নাই। আয় আল্লাহ, যখন এই শব্দ শুনি কলিজায় কামড় দেয় গো আল্লাহ। আমাদের ছোট সন্তানদের কথা মনে হয়ে যায় গো আল্লাহ। আমাদের এই সন্তানদেরকেই বাবা হারা ইয়াতিম বানায়া দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে একটা পর্যায়ে পৌঁছানোর সময় আমাদেরকে দান করে দিয়েন আল্লাহ। তাদেরকে অবস্থায় অসহায় অবস্থায় ফালাইয়া বিদায় করিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলারে নেককার সন্তান বানায়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আদর্শবান সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ গো, যত চাই আরো চাইতে মন চায়, আপনি জানেন, মনের সব দরখাস্তগুলো কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যেদিনই মরণ দেন আল্লাহ গো, ইমান ভিক্ষা দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, ইমান নসিব করে দিয়েন আল্লাহ। জীবনের শেষ সময় আপনার হাবিবের মোলাকাত ভাগ্যে নসিব করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, শেষ সময় আমাদেরকে সকলের জবানে কলবে কবুল করে নিয়ে নিমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।